আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের কেশবপুর ব্লকের উসমানপুর গ্রামে। আপনাদের দেখাবো মৌসুমে ইট ভাটার পতিত জমিতে কিভাবে সবজি চাষ করা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 3 বিঘা জমির উপরে এই খরিপ দুই মৌসুমে লাউ চাষ করা হয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সারা দেশেই প্রায় খরিপ মৌসুমে ইটভাটার জমিগুলো পতিত থাকে। এই সময় যদি আমরা উদ্বুদ্ধ করি তাদেরকে যে সময় কিছু একটা ফসল করতে, যেমন বিভিন্ন সবজির ভিতরে আছে লাউ, এগুলো যদি চাষ করি তাহলে এই পতিত জমিটা যে এই সময়টা পতিত থাকে এইটা ব্যবহার হয় আর কি। এবং অনেক সময় এখানে যে ফসল ফলাবে, এবং আপনারা দেখছেন এখানে অসংখ্য লাউ ধরে আছে। এবং আমি একটা হাতে নিয়ে দেখি কি সুন্দর, ওয়াও, এখানে বেশ অনেক লাউ ধরে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই সালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনারা এই ইট ভাটার জমিতে দেখছি খুব সুন্দরভাবে লাউ চাষ করছেন, এটা কতটুকু জায়গা আর কি?
এই 3 বিঘি ধরেন।
3 বিঘা। এটা তো খুবই সুন্দর হয়েছে দেখছি আপনাদের লাউ চাষটাও। তো প্রথমে যে আপনারা এখানে লাউ চাষে উদ্বুদ্ধ হয়েছেন, যে এই জায়গাটা পতিত আছে, কি করা যায় এমন চিন্তা ভাবনা আপনাদের কিভাবে আসলো?
এই চিন্তা ভাবনা আসলেও আমরা গতবার ধান লাগাছিলাম, আমাকে ধানে লস হয়েছিল। আর এই বছরে এখন এই কৃষি অফিসাররা আসলো, বলছে না চাষ করে দেখেন, আমরা যেন না চাষ করলাম।
তার মানে আপনাদের কৃষি অফিসের পরামর্শে এটা করছেন, তাহলে তো আশা করা যায় ফলাফলটা বছর ভালোই পাবেন।
হ্যাঁ ভালোই হবে না, তা আমাকে নাবি হয়ে গেল, আর নাওটা না গিয়ে পানি হয়েছিল না, আরও নাও আমাকে দিয়েছে।
হ্যাঁ, আর একটু আগে করতে পারলে ভালো হতো।
হ্যাঁ
তাহলে আপনারা এখন পর্যন্ত মানে বেচা কেনা শুরু হয়েছে কতদিন আগে থেকে?
ব্যথা কিনা আমাকে আজকে ধরো 10 দিন মতন হচ্ছে, তার মধ্যে নতুন এখন দুই বানের নাও আমরা তুলে নিকো।
এখন নতুন, এখনো দুই বাউনি থেকে ওঠান নাই।
না, এই যে এই সাইডের নাও এখনো তুলিনি আমরা।
আচ্ছা, এই কয়দিনে আপনারা কত টাকা বিক্রি করছেন?
এই কয়দিন ভাই 40,000 টাকা খরচ হয়ে গেছে।
40 টাকা। আর সামনে এখনো?
তা খরচ বাদে, এই খরচ ধরো ঘাটে গেলে 500 টাকা খরচ হয়, গাড়ি ভাড়া টাড়া দিয়ে 10 দিনে যেতে যায় 5,000 ভাড়া চলে গেছে, খাওয়া খরচ আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খরচ বাদেও এখনো 40,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি করেছে।
তাহলে সামনে তো এখনো 2 মাস বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই বিক্রি হবে।
টোটালে কেমন বিক্রি হতে পারে একটা আইডিয়া,
এখন এই যে বানে যা জালি এখন হবে না, ভালোই হবে, লস হবে না।
একটা আইডিয়া বলেন আর কি আমাদের।
আর এটা এখন 2 লাখ টাকা তো হওয়ারই কথা।
2 লক্ষ টাকা। আর এদিকে যা বিক্রি করছেন খরচ বাদে দেখা যাচ্ছে 2.5 লক্ষ টাকা বিক্রি করছেন।
হুম
তাহলে খরচ হয়ে আপনাদের এই জমিটাতে লেবার খরচ এবং বাউনি দিয়ে কেমন টাকা খরচ হয়েছে?
হুম আমাদের এই বাঁশ কার সব কিনে মেনে 70,000 টাকা খরচ হয়েছে সার মার দিয়ে এই পর্যন্ত।
70,000 খরচ হয়েছে। আর আপনারা বিক্রি করব একটা আইডিয়া টার্গেট আছে হচ্ছে 2.5 লক্ষ টাকা।
হুম
তাহলে এখান থেকে 70,000 টাকা যদি বাদ দেয় তাহলে দেখা যাচ্ছে 1,80,000 টাকা লাভ হতে পারে। এর ভিতরে এক না,
আমরা তাও বাদ দিই, আরো বাদ দিতে লাখ কিছু না, লাখ দেড়েক টাকা হবে।
এর ভিতরে এখনো হচ্ছে মাঝে মধ্যে স্প্রে করা আছে, পরিচর্যা আছে, লেবার খরচ আছে।
হুম হ্যাঁ, বীজ দেওয়া আছে, লেবার খরচ।
এখান থেকে আরো 30 থেকে 50,000 বাদ দিলেও আপনার 1,30,000 থেকে 40,000 টাকা লাভ হবে।
হুম তা তো হবে।
তাহলে এইভাবে যদি লাউ চাষ করে সবাই, আমাদের দেশে তো অনেক ভাটাই জমি পতিত আছে, তাহলে
হাটায় জমি মানে কেন, গতবারে এইবারে থেকে লাগালাম, গতবারে ওই সব লাগাবো না।
আগামীবার ওই পাশেও যা আছে সবই লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে তাহলে।